Hello guys, good morning. চলে এলাম আরেকটা নতুন ব্লগে।
Away, away, away,
দেখছো আমার চ্যানেল বঙ্গললনার সঙ্গে Pallavi.
away, away,
এই যে আমার পুচকুবুড়ির চান হয়ে গেছে। চলো একটু রোদ্দুরে ঘুরে নাও, মাথাটা শুকনো করে নাও। একটু একটু রোদ্দুরে ঘুরে নিই। এখন রোদ্দুরটার খুব তেজ, বেশি দাঁড়ানো যাবে না। অল্প অল্প রোদ্দুরে একটু ঘুরে নিই, তারপর যাব ঘরে। তো যেমন বলেছিলাম, কাল রাত্রির বারোটার সময় আমাদের কেক ফেক কাটা হয়েছিল, কিন্তু আজকে খাওয়া দাওয়ার ব্যাপারটা আজকে হবে রাত্রিরে, যেহেতু অফিস গেছে, আমাদের অফিস আছে তো জন্য। ছোট তুমি খেলা করো, ওই জন্য রাত্রিরে আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারটা রাখা হয়েছে। প্রত্যেকবারই তাই করা হয়, ছুটির দিন থাকলে আমাদের সব। উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। ছুটতে ছুটতে ধপাস করে পড়ে গেছে, আবার উঠেও পড়েছে। এই যে যা বলছিলাম, আমাদের রাত্রিরে খাওয়া দাওয়া হবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কী কী মেনু হবে না হবে। শোনাই তো চলো দেখতে থাকো কি হয় না হয়। আমাদের সেলিব্রেট হবে রাত্রিরে। আমার মা আসবে, বাবা আসবে, আমার মেয়ের তো খুব আনন্দ, দিয়া আসবে। দিয়াকে পেলে ও আর কিছু চায় না, খুব ভালোবাসে। বন্ধুরা তো চলো, এই যে আমার সোনাই ঘুম থেকে উঠে পড়ে ট্রেন নিয়ে খেলতে বসেছে।
away,
এই যে ট্রেন সাজাচ্ছে। যা পারছো না, করো করো, ঠিক হবে ঠিক হবে, করো। এ নাও এ নাও, এটা নিয়ে আস্তে করে এরম লাগিয়ে দাও। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি দেখিয়ে দিই, নাও চাপো। হুম হয়েছে। Clap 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 করে দাও। হ্যাঁ দেখতে পেলে ও এখন এই খেলা নিয়ে একটু খেলছে।
away.
এবার আমরা যাব রান্না করতে, মানে রাত্রিরের যে খাওয়া দাওয়ার আইটেমগুলো হবে সেগুলো করতে হবে। আমি আর আমার যা দুজন মিলে করব। তো কী কী আইটেম হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
করছে মিঠি?
চলো দেখো দিয়াকে নেল পালিশ পরাচ্ছে, পরিয়ে দাও ভালো করে।
মিঠি আবার ঝগড়া করতে শিখেছে। মিঠি কার সঙ্গে ঝগড়া করছে? দেখো দেখো, পাকা মেয়ে হয়ে যাচ্ছে।
নেল পালিশ পরাচ্ছ? তুমি পারো পরাতে? রেখে দাও আমার নেল পালিশ, আমার নেল পালিশ রেখে দাও। কেন নিয়েছো?
আর তোবা তো হবে না, আমার আঙুলগুলোকে কি কাণ্ড করলি গো।
ইস,
ওহো কাঁথা যায় যাক, আঙুলের দিচ্ছে না, আঙুলের আয় দাদা কোথায় মালা কাছে তা কি করবে লোকে? এ বাবা রে। হ্যাঁ নিজের হাতে পর। বলছি কি ঝগড়া করতে শিখেছো একটু করো।
বাবু বাবু করে দাও, ঝগড়া করে দাও দিয়াকে, বকে দাও।
বাবু বাবু করে কি করে বাবু? না ঝগড়া করতে নেই, কচি বাচ্চা নানা বাচ্চা ঝগড়া করছো? বলছি ঝগড়া করে হ্যাঁ কি না? ওই তো ঝগড়া করে না মিঠি, ঝগড়া করে না। তা কি বললো? রস রস কি বললো? বলেছো ঝগড়া করো, তোমার ভিডিও করছে, ঘুরে বসলো ভিডিও বলতে।
নেল পালিশ পরছে, দেখা যায়
এটা নাচছে আবার দেখছে, মিঠির আঙুলগুলো দেখা যাচ্ছে।
নিজের আঙুলটা নিজে দেখতে পাচ্ছে।
ওইটা কিছু করতে হবে না, তুমি তোমার নিজে পড়ো তাহলেই হয়ে যাবে।
ওতে পড়াতে হবে না, তুমি তোমার আঙুল।
হ্যাঁ ওরকম করে পড়ো তাহলে হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছি, দেখছো কেমন করছে।
তারপর আমাদের রান্না বান্না স্টার্ট হয়ে গেছিলো। তো মেনু হয়েছিল পোলাও, মটর পনির আর হোয়াইট চিকেন, পায়েস, আর তোমাদের কেক তো ছিলই। তো এইগুলোই হয়েছিল। কাল আর তোমাদের সাথে তারপর আর কিছু বলা হয়নি, গুড নাইট বলা হয়নি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো খেতে। তো ওদের থালাগুলো সাজিয়ে।